কি? আপনার নাম লামিয়া? বাবার নাম কি? বাবার নাম বলেন, বাবার নাম কি? দোলে। কি করছেন মা?
তা।
দোলে করছেন বলেন।
দোলে।
দোলে বলেন।
দোলে নামা দোলে। আতে।
দোলে বলেন।
দোলে নামা দোলে মামা কাকি তাই কামামি তা মামি মামি।
তাই তাই মামা বাড়ি যায় বলেন তো।
মামি মামি মামি।
বলেন।
মামি মামি।
তাই তাই মামা বাড়ি যায় বলেন।
মামা মাই দাই মামি পেলাই পেলাই।
তাই তাই তাই।
মামা মাই দাই মামা মাই দাই।
মামা বাড়ি যাই তাই তাই তাই।
মামা দাই মামি পেলাই পেলাই বালা বালাই কাকি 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 মামি মামি দাই কাকি কাকি।
পা উপরে তোলেন, পড়ে যাবেন। পা নিচে নামায় মানুষ খেলে।
হ্যাঁ।
দোলে দোলে আবার পা নিচে দেয়। দোলে দোলে।
দোলে নামা দোলে।
লামিয়া।
নামা।
নাম কি?
নামা।
লামিয়া।
নামা।
ভালো করে বলেন। নাম কি? নাম কি? নাম কি? নাম কি? লামিয়া।
নানা।
নাম কি? লামিয়া দুষ্টু।
নানা দুদু।
দুষ্টু।
দুটু নানা।
লামিয়া দুষ্টু, খালি দুষ্টুমি করে, খালি দুষ্টুমি করে না? দুষ্টু।
ধন্যবাদ তুমি ধন্যবাদ। ধন্যবাদ তুমি ধন্যবাদ। এটা ধন্যবাদ।
কে ধন্যবাদ?
আমি।
কাকে ধন্যবাদ?
এনে।
লামিয়াকে ধন্যবাদ। ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ তুমি ধন্যবাদ।
বলোই বলো হই। বড়ই জানেন না, কাঁটা ফুটবে হাতে। মা, আমার মা বড়ই দেখতে আসছে, বলেন।
বলই দেখে বলো দিতে।
বড়ই দেখতে। এই তো বড়ই গাছ, বড়ই গাছ, এই তো লামিয়া।
বলই বলই দেখে।